প্রিয় ভিউয়ার্স, SM TV কুষ্টিয়ার সৌজন্যে আজ আমি অবস্থান করছি কুষ্টিয়ার ঐতিহাসিক স্থান জগতী। জগতী রেল স্টেশনের পাশেই আমি অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন যে আমার পাশে একটি মই, এটি লোহার তৈরি একটি মই। ময়ে কিন্তু সিঁড়ি আছে, সিঁড়ি ধাপে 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 উঠে যেতে হবে এবং এই সিঁড়ি দিয়ে প্রায় পাঁচতলার সমান একটি বিল্ডিং অবকাঠামো। সেই অবকাঠামোর উপরের দিকে আপনারা লক্ষ্য করেন যে উপরের দিকে একটি বটগাছ আছে, এই বিল্ডিংয়ের ঠিক মাঝের অংশে। আমরা সেই দৃশ্যটি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এবং এই দেখতে পাচ্ছেন যে এই মই দিয়ে আস্তে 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 উপরে উঠে যে মোসাহেব করিম, সে কিন্তু এখন ওই যে বটগাছ, সেই বটগাছের ডালে বসে আছে। আর সে বলছে যে আমার উপরে এত ভালো লাগছে, আমাকে আর নিচে নামতে মন চাচ্ছে না। খুবই একটি সুন্দর জায়গা, যে জায়গাতে মোসাহেব অবস্থান করার পরে আর নিচে নামতে চাচ্ছে না, এমন দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটি একটি খুবই চমৎকার দৃশ্য। এটি কুষ্টিয়ার পার্শ্ববর্তী এলাকা, একেবারে পার্শ্ববর্তী এলাকা জগতী রেল স্টেশন। এবং এই রেল স্টেশন রেল লাইনের পাশেই, দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে একটু রেল লাইনটা দেখাই দিই যে এই পাশেই কিন্তু রেল লাইন এবং দেখতেই পাচ্ছেন যে জগতী রেল স্টেশনের যে সাইনবোর্ড, সেই সাইনবোর্ডটিও আছে এবং পাশেই কিন্তু রেল লাইন। আমরা আপনাদেরকে সেই রেল লাইনের দৃশ্যটিও দেখাচ্ছি। এবং এই বটগাছটি খুব একটি ঐতিহাসিক একটি স্থান, যে অনেকেই আমরা দেখতে পারি যে বড় বড় বিল্ডিংয়ের ছাদের সাথে বটগাছের ছোট ছোট চারা হয়ে থাকে, কিন্তু এত বড় বটগাছ, এত একটি বটগাছ, এরকম বটগাছ কিন্তু আমরা কখনো কোনো বিল্ডিংয়ের উপরে দেখিনি। এটি আমাদের কাছে খুবই একটি নতুন চমক। এই নতুন চমক দেখানোর জন্যই আমরা আজ অবস্থান করছি কুষ্টিয়ার জগতী রেল স্টেশনের পাশে যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের ছাদের উপরেই যে বটগাছ, সেই বটগাছটি দেখানোর জন্য আমরা এখানে এসেছি এবং আপনাদের দেখাচ্ছি কুষ্টিয়ার ঐতিহাসিক স্থান, বিল্ডিংয়ের উপরে ঐতিহাসিক একটি বটগাছ। সেই বটগাছের দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্যই আমরা এখানে অবস্থান করছি এবং আপনারা এই বটগাছের দৃশ্য উপভোগ করুন। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, SM TV Kushtia.